কবুল করে। আরো জোরে বলি আমিন। এখন বর্ডারে আনরেস্ট অবস্থা চলছে। বর্ডারের বিডিআরদের জন্য দোয়া করবেন, আমাদের বিডিআররা যেন সফলভাবে সমস্ত মুশরিকের বাচ্চাদেরকে থামিয়ে দিতে পারে। আল্লাহ যেন গায়েবী মদত দিয়ে তাদেরকে ধন্য করে দেয়। প্রিয় বিডিআররা, মন খারাপ করবা না, আমরা 18 কোটি জনগণ তোমাদের সাথে আছি। তোমরা শুধু মসজিদে আজান দিবা, আমাদের যার যা আছে আমরা মুশরিকের উপর ঝাঁপিয়ে পড়ব। ভারত, তোমার এই ভূমি মুসলমানদের ভূমি, ভারতের সব স্মৃতি মুসলমানদের। অচিরেই ভারত মুসলমানদের হাতে আসবে। 4 লক্ষ মসজিদের দেশ ভারত, সেই ভারত অসংখ্যবার মুশরিকদের দ্বারা নির্যাতিত হয়েছে, ঠিক কিনা? ভারতের ক্ষমতায় যেটা আছে ওটা পৃথিবীর সবচেয়ে বড় খুনি। কি নাম? কি নাম? ইন্টারনেটে সার্চ দিবেন পৃথিবীর সবচেয়ে বড় খুনিকে, নাম আসবে কার? এই শয়তানের নাম আসবে। শুনে রাখ, আমরা মুসলমান যদি একত্রিত হই, তোরা পলানের জায়গাও পাবি না। এখানে আছে 18 কোটি, ওখানে আছে 42 কোটি। একসাথে একটা তাকবীর দিব, সব গিয়া গঙ্গাতে স্নান করবি। অতএব মুসলমানদের সাথে দুষ্টামি করার চিন্তা করবা না। এখন আস্তে আস্তে মুসলমানদের হাতে চলে যাবে সব। আফগানিস্তান এখন মুসলমানদের দখলে আছে না নাই? পাকিস্তান আছে না নাই? মধ্যখানে তোমরা পড়ে আছো, বাংলাদেশ আছে না নাই? ব্যাস, বাংলাদেশে যেগুলো ইসলাম চাইতো না, এগুলো তোমাদের পেটে গিয়ে ঢুকছে। এখন শুধু এক আল্লাহর উপর ভরসা। কার উপর? এক আল্লাহর উপর ভরসা। তবে আমরা কোনো জুলুম করব না। জুলুম করে যারা দুনিয়া ছাড়ে, তারা জুলুম করে যারা মরে, তারা অবৈধ পথে গেলেই দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। 9 নম্বর সূরাটা হলো সূরা তওবা। সূরা কি? তওবা। পৃথিবীতে প্রথম তওবা করেছেন কোন নবী? জিনেদার বহু ঘর বাড়ি তছনছ করে দিয়েছে ইসলাম বিরোধীরা, কিন্তু আমরা ওদেরকে কিছুই করি নাই, ঠিক কিনা? আমরা ধৈর্য ধারণ করেছি। যে সহে সে রহে, যে ধৈর্য ধরে জমিন তার হয়ে যায়। ওই শয়তান একটাও এখন আর এলাকায় নাই। যেগুলো যত বড় চোর তত আগে ভাগছে, ঠিক কিনা? পুলিশের মধ্যে যেগুলো যত বড় চোর তত আগে ভাগছে। পালাইছে রে, কোথায় পালাইছে? ওই যে একজন আল্লাহর ওলি বলেছিলেন, ঝাঁকি দিয়ে দেব মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। বিনা দোষে এই মানুষটাকে 13 বছর ছোট্ট একটা জায়গাতে বন্দি করে রেখেছে। একটা খেতা নাই, একটা বালিশ নাই, একটা কাপড় নাই, কিচ্ছু নাই। এই টেবিলের চেয়ে একটু